পশ্চিম বর্ধমান জেলাবাসীর জন্য বড় সুখবর। 161 কোটি টাকা একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব বর্ধমানের সভা মঞ্চ থেকে ভার্চুয়াল মাধ্যমে পশ্চিম বর্ধমানের একাধিক প্রকল্পের সূচনা করেন তিনি। আসানসোলের কল্যাণপুরে 29 কোটি টাকা ব্যয়ে গড়ে উঠেছে নতুন জেলাশাসকের বিশাল দপ্তর এবং পাশাপাশি উদ্বোধন হলো পুলিশ কমিশনারেটের নতুন ভবনেরও। জামুরিয়া এবং বারাবনিতে শুরু হলো নতুন জল প্রকল্প। আসানসোল নতুন স্বাস্থ্যকেন্দ্র, দুর্গাপুর সালানপুরের রাস্তার সম্প্রসারণ। এভাবে প্রায় 24টি প্রকল্পের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। শুধুমাত্র তাই নয়, আরও 23টি প্রকল্পের শিলান্যাস করা হয়েছে, যার মধ্যে রয়েছে বরাকর থেকে পুরুলিয়া পর্যন্ত রাস্তার সম্প্রসারণ। এভাবেই জেলার সামগ্রিক উন্নয়ন এবং সাধারণ মানুষের স্বস্তির জন্য একগুচ্ছ উপহার দিলেন মুখ্যমন্ত্রী।
মানে সংখ্যা নেই, কিন্তু সমস্ত বিডিও, থানা সবাইকে খবর দেওয়া আছে। এখন আমাদের শ্রমশ্রী প্রকল্পটা সবাইকে দেওয়া আছে। কেউ এর মধ্যে মতলব সুবিধা পেতে চায়, মানে আমরা দ্রুতভাবে ওই সুবিধাটা দেবো। বাকি ওদের বাচ্চাদের এডুকেশন, হেলথ নিয়ে যা ইনস্ট্রাকশন দেওয়া আছে, ওটা আমরা করবো।
স্যার, নতুন বিল্ডিং।